তাকাও তাকাও।
এ ভাই আপনি
জুনায়েদ জুনায়েদ।
কি কি?
ভাই, আমরা দুবাই, দুবাই,
হ্যাঁ নাইস। কি দুবাই যাচ্ছে?
ও
আমরা দুবাই ভাই, আমরা দুবাই।
দুবাই চলে আসছে, দুবাই দুবাই।
ভাই দুবাই।
ভিডিও করছো? ছবি তুলো।
এদিকে তাকান, এদিকে তাকান।
তুমি সামনে আমার
আইতাছি।
আমার পায়ের সামনে আসো, পায়ের সামনে। হ্যাঁ, এখান থেকে কয়েকটা ছবি তুলো। বালতি আর তোমরা দুজন একদম সরে যাও। তোমরা দুজন শুয়ে না, আমার একটা সিঙ্গেল। জুনের একদম আমার পায়ের সামনে যাও, পায়ের সামনে থেকে একটা তুলো। একদম একদম পায়ের সামনে, আরো দূরে যাও, আরো দূরে যাও। মনে হবে পুরোটাই আমি জ্যান্ত পাবো। আমার মুখ দেখা যায়?
জ্যান্ত মানুষ উঠলো।
হ্যাঁ।
এখন আমি ধরেন, আরে ধরেন, সমস্যা নাই, কিছু হবে না, ধরেন।
না, আমার বা হাত বালু বালু ভাই।
এই এদিকে আমারে দে, আমি আমি
এবার আমার পালা, আমার ছবি তুলো হবে সবারই একবার একবার করে। দেখছো না, এখন আমি তখন থেকে বসে আছি, এ দেখ তখন থেকে কিছুই নেই।
মাদারচোদ ধীরা পিরামু।
সমান
সমান। এই দুটো,
আল্লাহ মইরা
হ্যাঁ নাইস,
ওই বাবা, এই দুটো ফুলে
জামুরে জুনাইদ।
অনেক সুন্দর।
আর এই দুটো ফুলে।
ওয়াও, অনেক কিউট লাগছে। কি হয়েছে তোমার?
খালা খালা।
মাদারচোদ আমি ভাই জামুকা কিন্তু।
আচ্ছা সরি,
ভাই তোমাকে সেই
ছবি চাই।
ছবি তো হচ্ছে।
মাদারচোদ
এখন হচ্ছে আসল কুস্তি, শুরু করো। তিনজন মিলে কুস্তি।
মাত্র আমার প্যান্ট ঢিলা, নাইলে তোকে দিতাম।
আয় ওরে হালাই আমরা দুইজন মিলা।
দুজন মিলে কি একজন মিলে?
এই তুই আর ওই কুস্তি লড় বন্ধু না মামা, কে
হ
মারামারি না।
কার বাড়ি খাওয়াইতে পারে?
এটি না,
বালু না,
ছাড়।
বালু ধরানোর কুস্তি।
ওটা তুই তোর লগে হবাই।
আমি খেলবো না, আমার প্যান্ট ঢিলা, আমার প্যান্ট ঢিলা মামা, আমার প্যান্ট ঢিলা, নাইলে খেলতাম।
মানুষ কই
না, এখন আপনকে ঢাকবো বালু দিয়ে।
কাম করি ও মোরগা।
<laughs> সেই সেই।
সে মজা
মামা বাঁচাই মামা বলা ভাই এত ভাই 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 মজা
লাগবে চোখে বালি বসে।
নাই যায়
না শয়তান মারে না।
দুই পাশ থেকে করায়
ঠিক আছে, আমরা যাচ্ছি। চল ওয়ান। আল্লাহ বলো, আমার প্যান্ট খুলে গেছে রে।
<laughs> প্যান্ট খুলে। <laughs> Super man, super.
আইতাছি।
এই দেখ কত সুন্দর হয়েছে, দেখ।
কেমন রে বাবা?
এই দেখ কত
মজা।
আল্লাহ
এইভাবে ব্যথা পাবে এই যে এইভাবে কুটি। ও
মাথা চড়াই মাথা দে।
তেরি আনো গো। ডাকা ঢুকছে, ডাকাত, ডাকাত ঢুকছে,
ফুটকি ঢুকছে, ফুটকি।
ডাকাত ঢুকছে, ডাকাত। দাদা তোর কি?
পাগল ছাগল। না খেলো, কুস্তি খেলো, কুস্তি।
দাদা তোর কি? না আবার ডাকাত ঢুকছে, ডাকাত, তাতে তোর কি? দুয়াতে ভাই।
<laughs>
না না, এরকম না।
দাদা তোর কি?
ভাই উপরে যায় আমার টান দিবি।
আচ্ছা রাস্তা বানাই নি।
দাদা তোর কি?
সে তো পড়ে মরে গেল।
দাদা তোর কি?
ঈশান ভাই তখন মারামারি করে।
ওই এই যে ঘুমিয়ে থাকি আয়।
হায়
ওই মামা, ওই যে তখনকার মতো খেলা খেলা না আমি উপরেতে।
প্রথমে একটু শুয়ে থাকি আয়, মজা লাগতাছে।
আচ্ছা খারাপ আইতাছি। ও তুমি কি দেখো পাশের করেন ও তুই দিয়া
মাদার চোদ, মজা লবি না।
এই ওই তুই আগে লাভ দিতি রে ভাই,
তুই তো
তাতে তোর কি দিলি আয়। আবার আমারও খাবো
ধর ধর
আবার যদি
আল্লাহ আল্লাহ, আমার প্যান্ট খুলে।
<laughs> সে প্যান্ট খুলে আবার তার দুইবার করে প্যান্ট খুলছে ম্যান।
তখন তুই
চালাইছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ভাই অবসিডিয়ান, অবসিডিয়ান ভাই, পাও কাইটটা দেখাইতাছি আপনার।
তুই কি পাগল নাকি? যাও।
ওই যে আব্দুল্লাহ, কত দূর? দাও দাও দাও, এই যে তুই দিকে হবে। দাও দাও।
কি বানাচ্ছ জুনায়েদ?
দেখেন না চোখে গিয়ে আপনি কম দেখেন।
ও শিট, ফাইট শুরু হয়ে গেছে। কুস্তি করো, কুস্তি দেখি।
ও ভাই কাইন্দা দিছে। ও শিট
কি অবস্থা, কি করছো তুমি? সে বাড়াই গেছে সে।
ভাই, দাঁত দেখেন, দাঁত দেখেন।
তুমি দূরে যাও, তুমি ইয়ে করো,
ও সরি সরি মামা, আয় আয় পানি খুঁজে আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পানি কই পাবো ভাই? পানি, পানি চাই আমার, পানি।
সেটা বাদ দাও, তুমি তার সাথে এত দূরায়ও না। রেডি, ফাইটিং শুরু। কুস্তি নো, বালু বালু কুস্তি কুস্তি, আমরা কুস্তি দেখতে চাই।
কুস্তি, ওই কুস্তি।
একটা বার দেবো বন্ধু। ইউ সাইয়া ইয়া
সাইয়া
এটা কুস্তি টুস্তি কিছু হচ্ছে না।
ওই বইয়া থাকি আয়।
ধরো দুজন দুজনকে।
এই যে এখানে এখন আমরা অকারেন্স করবো, আমাদের সাথে সাথে আসুন।
আমি করবো আসলটা।
আমি করছি, আসলটা করবো।
<laughs> পড়েই গেল আসলটা করতে গিয়ে। হচ্ছে হচ্ছে, কাছে আসো না, বালু নিয়ে এখন খেলো। কি করছো বালুর মধ্যে? আর
Yo, king.
ইউ ওই না টাইম।
আমার দিকে ছিল না।
আমার একটু বহি আয়।
আমি এমন ভাবে তোর দৌড় দেখছি।
খেলার মতো লাগছে।
ভাই, এই সাইকেল তোর বিয়া হয়।
তাকাও দেখি।
চুল যা চুলও ভালো গেছে।
আর কি দিছ তুই?
চুল করতেই।
চলো চলো এদিকে ঘুরে দেখি।
ভাই দেখেন না ভাই, কোনোভাবে পানি পাওয়া যায় নাকি?
ঘুরেও ঘুরেও অনেক ধুলা ধুলা।
না, ওইদিকে ওই যে কল টল থাকতে পারে, ওই যে টাঙ্কি দেওস না দাদা, ভাই ভাই চাইলে দিব। ভাই ভাই ভাই, ওই যে টাঙ্কি দেখেন না ভাই,
কি?
তাহলে আমি গোসল করে বাইরে।
ওইদিকে যে দেখেন না ভাই, পানি পাওয়া যাবে নাকি?